আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা এসেছি আপনাদের ইয়ামা টু সিলিন্ডার বেড। এটা আমাদের কীভাবে আমাদের ইউটিউব ন্যাপ ইউটিউব ন্যাপ যে আছে ইউটিউব ন্যাপ কীভাবে সেটিং করতে হয় সেটা আপনার আমাদের কাছে তুলে ধরবো। ইউটিউব ন্যাপ সেটিং করার জন্য দেখতে পাচ্ছেন আমাদের সামনে সব কিছু এই জায়গায় ইউটিউব ন্যাপ সব কিছু খোলা আছে। এটা আবার কীভাবে সেটিং করবো ইউটিউব ন্যাপটা, এটা আপনাদের আজকে আমরা দেখাবো ভিডিওর মাধ্যমে। প্রথমে আমাদের কী করতে হবে, এই ইউটিউব ন্যাপ সেটিং করার জন্য প্রথমে আমাদের কী করতে হবে, এই জায়গায় দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই যে এটা হচ্ছে আমরা হাতের কাছে যে একটা কি নাইফ, মুভিং নাইফ, এই একটা মুভিং নাইফ দেখতে পাচ্ছেন। আগে আমরা এই মুভিং নাইফটা লাগাবো। এটা লাগানোর পর কীভাবে সেটিং করতে হয় পুরো ভিডিওর সাথে আমরা আপনারা থাকবেন। এটা আপনাদের লাগাইতেছি, দেখতে পাচ্ছেন সমাপ্তি বস ফিশ নাইফ দেখেন লাগাইতেছি। এটা লাগানোর পর আমাদের কী করতে হবে, লুজ রাখতে হবে। দেখতে পাচ্ছেন সন্দীপ বস, দেখতে পাচ্ছেন লুজ রাখতে হবে। এটা লুজ করার কারণটা কি, এটা আমরা দেখব আমাদের মেজারমেন্ট ঠিক আছে কিনা, এই ঠিক রাখার জন্য লুজ রাখতে হবে। এটা সাধারণত কত থাকতে হয় আমাদের, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে যে নাট, এই যে নাটটা দেখতে পাচ্ছেন, এই সাধারণত এই নাটের মাঝ বরাবর আমার এই যে থাকতে হবে পঁয়ষট্টি মিলি থাকতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন নাটের মাঝ বরাবর পঁয়ষট্টি মিলি আছে কিনা, সন্ধ্যা দেখতে পাচ্ছেন। এই যে নাটের মাঝ পজিশন বরাবর আপনার ভালো করে লক্ষ্য করেন, দেখেন নাটের মাঝ পজিশন বরাবর পঁয়ষট্টি মিলি কি না আপনার বেশি হয়ে গেছে না, সন্ধ্যা দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি না সম্বন্ধ পঁচাত্তর থাকতে হবে। এটা আমাদের কি আছে একটু কম আছে, হ্যাঁ কম আছে, এটা আমরা বাড়িতে দিতেছি দেখেন, যার জন্য আমরা কি এটা লুজ রাখছি। এটা আপনার একটা লুজ রাখবেন, এই আমি লুজ রাখতেছি দেখেন, এই যে লুজ রাখবেন যেন আমরা এটা সামনে পিছনে নিতে পারি, এই যে সামনে পিছনে নিতে পারি। এটা আমি দেখাতেছি, আপনার ভালো করে লক্ষ্য করুন সম্বন্ধ বিয়স। এটা আমাদের থাকবে পঁচাত্তর মিলি। দেখে এবার দেখাইতেছি আমি নাটের মাঝ পজিশন বরাবর, হ্যাঁ আমাদের মোটামুটি পঁচাত্তর মিলি আছে। তাহলে আমাদের প্রথমে যদি আছে এটা আমরা কি করতে পারি, এখন এটা হালকা করে টাইট রাখতে পারি। আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আমরা টাইট রাখলাম। এখন আমাদের নেক্সট কাজ কি, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা কি, এই যে পাতি, এই যে পাতি, এটা হচ্ছে আমাদের নাইফের পাতি। মূলত দুটা, এই যে একটা বড় পাতি, এই একটা পাতি, পাতি মূলত আমাদের দুটো, এই একটা হচ্ছে ছোটো পাতি আর একটা হচ্ছে আমাদের বড় পাতি। এই বড় পাতি আমার খোলা হয় না, এই যে বড় পাতি এই জায়গায় আছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা এটা সেটিং করব। দেখেন সম্মতি বস, আপনারা দেখতে থাকেন ভিডিওটা, তাহলে আপনারা বুঝতে পারবেন নাট কীভাবে সেটিং করতে হয়। আমি দেখেন পাতিটা আগে লাগাই দিছি। এই পাতিটা লাগানোর পর আমি এখন আবার কি করব, দেখেন এই যে আমাদের একটা গাইড আছে, গাইড অর্থাৎ নাইফ গাইড, অর্থাৎ যাকে এটা আপনাদের ফিশ নাইফ যা আছে, অর্থাৎ মুভিং নাইফ যা আছে সেটা কী করে যাওয়া আসা করে গাইড, এই দেখতে পাচ্ছেন গাইড, এই একটা গাইড, এটা আমি লাগাইতেছি। সম্বন্ধে বেশ দেখতে থাকেন। এই গাইডটা লাগাইলাম, আপনারা ভিডিওটা আমাদের দীর্ঘ হইতেছে, আপনারা দেখতে থাকেন। লাগানোর পর আমরা কি করব, এই আমার হাতে দেখতে পাচ্ছেন একটা কি আছে, ফিশ নাইফ। সন্নতি বয়স দেখতে পাচ্ছেন ফিশ নাইফ, এটা আমরা কি এখন লাগাবো। লাগানোর পর আমাদের এই জায়গায় কি আছে, তিনটা স্ক্রু আছে। এই তিনটা স্ক্রু, এই যে তিনটা স্ক্রু আছে, দুটো দুই সাইডে আর একটা আছে আমাদের নাইফ প্রেশার স্ক্রু। আগে মূলত আমরা কি করবো, প্রথমে আমাদের দুই পাশে দুটি যে স্ক্রু আছে এই দুইটাকে লাগাবো। দেখেন আমি কীভাবে লাগাইতেছি, আপনারা দেখতে থাকেন। দেখেন সম্মতি বস, একটু ছোটো জিনিস তো একটু দেখতে হয়তো আপনাদের অসুবিধা হইতেছে, আপনারা একটু ভালো করে লক্ষ্য রাখুন, আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাইতেছি। লাট লাগাইতেছি, সম্বন্ধে দেখতে পাচ্ছেন নাট আমরা এ লাগাইছি। দেখেন এই লাট লাগানোর পরে আমরা কি করবো, এটা আমাদের এই যে নিচের যে একটা পাতি আছে, এই যে পাতি, এই যে পাতি, এটা পাতির একটা মেজারমেন্ট আছে। সেই মেজারমেন্টটা কি, এই পাতিটা আছে সাধারণত আমাদের পাতি আছে সেখানে দুটো, একটা আছে বড় পাতি, একটা ছোটো পাতি। এই ছোটো পাতি আপনার কি থাকবে, আমাদের যে ফিশ নাইফ যে আছে, এই ফিশ নাইফ থেকে আমাদের কি করবে, আমরা দেখতে পাচ্ছি দেখে থাকেন আমাদের ফিশ নাইফ যে আছে, এই ফিশ নাইফ থেকে আমাদের এই পাতিটা দুই মিলি, অর্থাৎ দুই মিলি সামনে থাকবে। অর্থাৎ ফিশ নাইফের যে মাথা আছে, দেখতে পাচ্ছেন আমাদের দেখতে থাকেন আমাদের এই ফিশ নাইফ যে মাথা আছে, এই যে ফিশ নাইফ এই যে মাথা আছে, এই মাথা থেকে আমাদের এই সাধারণত ছোট একটা পাতি, এটা আপনার দুই মিলি কি থাকবে, সামনে থাকবে দুই মিলি। আমি আপনার দেখা দিচ্ছি দুই মিলি, আমি কলম দিয়ে দেখা দিচ্ছি দুই মিলি, এই দুই মিলি সামনে থাকবে সন্ধিবাস, এই দুই মিলি সামনে থাকবে। তাহলে আমাদের আর নিচের যে পাতিটা আছে, এই পাতিটা আমাদের কি করতে হবে, এই বড় পাতিটা, এটা আমাদের এই যে ফিশ নাইফ যে আছে আছে অর্থাৎ মুভিং নাইফ, মুভিং নাইফ যে ব্লেড আছে, অর্থাৎ ব্লেড যেটা আমাদের আমাদের আর কি হয় নাইফটা কাটে ব্লেড, এই ব্লেড থেকে আমাদের দুই মিলি আছে, দুই মিলি কি থাকবে, সামনে থাকবে। তাহলে আমি আপনার বুঝালাম যে আপনাদের এই ফিশ নাইফের দুই মিলি সামনে থাকবে আমাদের ছোটো পাতিটা, যে ছোটো পাতি, যে মাঝের যে পাতিটা সেটা, আর বড় পাতিটা আমাদের এই ফিশ নাইফ মুভিং নাইফ আছে তার কি দুই মিলি কি থাকবে, পিছনে থাকবে। এটা আপনারা খেয়াল রাখবেন। তাহলে আমাদের মূলত এই নাইফটার মূলত সব কিছু আমাদের লাগানো শেষ। এখন আরও দেখবো নাইফের কোথাও নাট টাইট আছে না লুজ আছে, লুজ আছে কিনা ফাইনালি একটা আমি চেক দিতেছি। তা আমি আপনাদের দেখা দিচ্ছি নাটগুলো ফাইনালিভাবে আমি শেষভাবে সবগুলো নাট সুন্দরভাবে টাইট দিতেছি, সামনে দেখতে থাকেন আমি সুন্দর করে টাইট দিতেছি। আপনারা এইভাবে নাটগুলো চেক করে টাইট দিবেন। এই যে আমাদের দুই পাশে যে নাইট, এই যে নাট আছে, এই যে নাট ফিশ নাইফের নাট যে দুই পাশে দুটো আছে, এই দুটো নাট নাইফ যে টাইট রাখার জন্য এই নাটদের ব্যবহার করা হয়। আর মাঝারটা মূলত আমাদের প্রেশার স্ক্রু, অর্থাৎ নাইফের যেটা প্রেশার আছে সেই প্রেশার স্ক্রুর জন্য ব্যবহার করা হয়। তাহলে আমি এগুলো টাইট দিতেছি, দেখতে থাকেন সম্মতি বস, আপনারা এইভাবেই করবেন। তাহলে আমি আপনাদের দেখাইতেছি।
মানে যার নামের আগে প্রফেসর আছে এক হাজার, যার নামের আগে অধ্যাপক আছে ওই।
এই এই সাব্বিরে বারোশো টাকা দিয়ে সরকারি যার নামের আগে সহকারী অধ্যাপক আছে যার নামের আগে অধ্যাপক
তাহলে আমাদের মূলত ফাইনালি আমাদের নাইফটা সেটিং ওকে। আমি আপনাদের দেখাবো নাইফটা আমাদের সেটিং ঠিক আছে কিনা, আমি সেটা সুতা কেটে আপনাদের মাঝে তুলে ধরবো। তাহলে আমি দেখাতেছি সুতা কাটে কিনা, সুতা যদি কাটে আমি দেখাইতেছি, তাহলে নাইফ আমাদের কি সেটিং ওকে আছে।
এই জায়গায় যদি সহকারী অধ্যাপক লেখা থাকে তাহলে আর প্রফেসর লেখা থাকলে এক হাজার।
এই দেখেন, দেখতে পারতেছেন এই আমাদের নাইফটি কি আছে, সেটিং ওকে আছে।
ডাক্তার ভালো খারাপ
তাহলে আপনারা চাইলে এভাবেই ইউটি নাইফ সুন্দরভাবে সেটিং করতে পারেন।
না, ওরা কথা
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার একটা লাইক এবং শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদেরকে উৎসাহিত করবেন। সবাইকে ধন্যবাদ।
তাও তুমি তিন দিনই প্যাকিং।